মানুষ প্রচণ্ড কষ্ট করে অর্থ ইনকাম করে, তাই সে সেই টাকার নিরাপত্তা চায়। নিরাপত্তার পাশাপাশি সে চায় যেন একটু বাড়তি মুনাফা আসে। প্রথমেই কিন্তু নিরাপত্তা। অনেকে তাদের কষ্টার্জিত টাকা বিভিন্নভাবে নষ্ট করে ফেলে, অনেক ব্যাংকও এখন টাকা দিতে পারছে না, এখানে গ্রাহকের দোষ নেই। তারপরও কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে টাকা রাখলে মোটামুটি শতভাগ নিরাপত্তার একটা ব্যবস্থা আছে। আমাদের দেশে দেখেন খুব বেশি ইনভেস্ট করার জায়গা আসলে নেই। খুব নিরাপত্তার সাথে আপনি সঞ্চয়পত্রে ইনভেস্ট করতে পারেন। সঞ্চয়পত্রের মাধ্যমেও সরকার জনগণ বা প্রতিষ্ঠান থেকে ঋণ নেয়, আবার ট্রেজারি বিল ও বন্ডের মাধ্যমেও সরকার ঋণ নেয়, দুটোই ঋণপত্র। কিন্তু সঞ্চয়পত্রে যে অর্জিত মুনাফা তার উপরে কিন্তু দশ পার্সেন্ট কর কাটা হয়, কিন্তু ট্রেজারি বিল ও বন্ডের উপরে যে মুনাফা আসে বা সুদ আসে তার উপরে কিন্তু ট্যাক্স কাটে মাত্র পাঁচ পার্সেন্ট। এই একটা দিকের এখানে বেটার। আর এই সময়টাতে ট্রেজারি বিল এবং বন্ড মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে because of its high return. সঞ্চয়পত্রকে ছাড়িয়ে গেছে, ব্যাংকের রেট অফ ইন্টারেস্টকেও ছাড়িয়ে গেছে। আজকে এই ভিডিওতে আমি কভার করব ট্রেজারি বিল ও বন্ড কি, কেন এখানে আপনি বিনিয়োগ করবেন, কিভাবে করবেন এবং কেন অন্যান্য অপশনের চাইতে ট্রেজারি বন্ড এবং বিল আপনার জন্য বেটার, এই সবই বিস্তারিত। আমার সাথে থাকবেন ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত, আপনি অনেক ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। তবে চলুন শুরু করা যাক। তাই প্রথমেই আমরা জানি চলুন যে ট্রেজারি বিল কি। ট্রেজারি বিল হচ্ছে সরকারের একটা ঋণপত্র। সরকারের যখন স্বল্প মেয়াদে ঋণের প্রয়োজন হয় তখন ট্রেজারি বিলের উপর নির্ভর করে, কিন্তু এই ঋণ কিন্তু চলমান প্রক্রিয়া, এটা সবসময় চলছে। ট্রেজারি বিল, যাকে টি বিল বলি আমরা, এটার মেয়াদ মূলত একানব্বই দিন, একশো বিরাশি দিন এবং তিনশো চৌষট্টি দিন। আর ট্রেজারি বন্ড সেটাও গভর্নমেন্টের ঋণপত্র, কিন্তু এটি হচ্ছে দীর্ঘমেয়াদী ঋণ সরকার ট্রেজারি বন্ডের মাধ্যমে নিয়ে থাকে। এটার মেয়াদ কেমন হয়? দুই বছর, পাঁচ বছর, দশ বছর ও বিশ বছর মেয়াদি। ট্রেজারি বিল মূলত ডিসকাউন্টে বিক্রি হয়। যেমন ধরুন এক লাখ টাকা ট্রেজারি বিল আপনি কিনতে পারবেন নব্বই টাকায়, একটা এক্সাম্পল। তার মানে আপনি ডিসকাউন্টে কিনলেন, কিন্তু যখন মেয়াদ শেষ হবে তখন এক লাখ টাকায় পাবেন। এখানে গভর্নমেন্ট ট্যাক্স কাটবে কতটুকু? ফাইভ পার্সেন্ট। তার মানে যদি আপনি দশ টাকা ট্যাক্স পান তাহলে পঞ্চাশ পয়সা কাটবে। আর ট্রেজারি বন্ডের ক্ষেত্রে এটা ফিক্সড একটা সুদ আপনাকে দিবে, সুদ পেমেন্ট করা হবে বছরে একবার অথবা দুইবার, ছয় মাস ভিত্তিক অথবা বারো মাস ভিত্তিক। যখন মেয়াদ শেষ হবে তখন মূল টাকাটা ফেরত পাবেন, আর এই সুদ আপনাকে দিবে কুপন আকারে, কুপন দিয়ে আপনি ভাঙাতে পারবেন যেখান থেকে কিনবেন সেখান থেকে। এখন প্রশ্ন হচ্ছে ট্রেজারি বিল এবং ট্রেজারি বন্ড কতটা নিরাপদ? প্রথম কথা হচ্ছে এটা গভর্নমেন্ট ঋণ আকারে জনগণের কাছ থেকে বা প্রতিষ্ঠানের কাছ থেকে নিচ্ছে, সেই ক্ষেত্রে এটা শতভাগ নিরাপদ। যদি দেশে মহা হুলস্থুল না হয়, দেশের অর্থনীতি উল্টে না যায়, তাহলে এটা আপনার পেমেন্ট পাওয়ার নিশ্চয়তা আছে, মানে ডিফল্টের ঝুঁকি নেই। ব্যাংক দেউলিয়া হয়ে যায় কিন্তু সরকার স্বভাবত দেউলিয়া হয় না, হলেও সে সভরেন গ্যারান্টি দিয়ে অন্য দেশ থেকে লোন নিয়ে সেটা কভার করতে পারে। এখন ট্রেজারি বিল এবং বন্ড আপনি কোত্থেকে কিনবেন? বাংলাদেশে ষাটের অধিক ব্যাংক আছে, আপনার জানেন। ব্যাংকের চব্বিশটা আছে ডিলার ব্যাংক, তারা ট্রেজারি বন্ড এবং বিল নিয়ে ডিল করে। আপনি ইন্টারনেটে ঘাটলেই কোন চব্বিশটা ডিলার ব্যাংক আছে সেটা খুঁজে পাবেন। এই ডিলার ব্যাংকগুলোর মাধ্যমে আপনি ট্রেজারি বিল এবং বন্ড কিনতে পারেন। আপনি সেকেন্ডারি মার্কেট থেকেও যেভাবে শেয়ার কেনেন সেভাবে বিল এবং বন্ড কিনতে পারেন। সেখানে আপনি একশো টাকার বন্ড কিনতে পারবেন, কিন্তু যদি কোনো ব্যাংক থেকে আপনি ট্রেজারি বিল বা বন্ড কিনতে চান তাহলে ন্যূনতম আপনাকে এক লাখ টাকার বিল বা বন্ড কিনতে হবে। যারা বিদেশে আছেন তারাও কিন্তু ব্যাংকের মাধ্যমে ট্রেজারি বিল এবং বন্ড কিনতে পারেন এবং যে প্রফিট বা সুদ সেটা তারা ডলারে নিতে পারেন, কিনতেও পারেন ডলারে। কেন কিনবেন সেটা নিয়ে আগে কিছুটা কথা বলেছি, তবু আরেকবার একটু জাস্ট সংক্ষেপে বলি। সেটা হচ্ছে এখানে নিরাপত্তার ঝুঁকি নেই, রিটার্নটা নিশ্চিত, স্বল্প মেয়াদ এবং দীর্ঘ মেয়াদ, মধ্যম মেয়াদ, তিন ধরনের মেয়াদই এখানে অ্যাভেলেবল। আর ব্যাংকের চাইতেও এখানে বেশি পরিমাণ সুদ পাওয়ার বা প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। এখন প্রশ্ন হচ্ছে কি পরিমাণ আপনি লাভ পেতে পারেন? তাহলে আমরা একটা ডেটা দেখি। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের তথ্য এখানে আমি বলছি আপনাদের, আর তার সাথে কম্পেয়ার করছি দু হাজার তেইশ সালের জুলাইয়ের তথ্য। একানব্বই দিন মেয়াদি বিল যেটা ট্রেজারি বিল, সেটা দু হাজার তেইশ সালের জুলাইয়ে রিটার্ন দিয়েছিল seven point two five percent, আর দু হাজার চব্বিশ সালের জুলাই এসে রিটার্ন দিয়েছে eleven point six five percent. উল্লম্ফন। একশো বিরাশি দিন মেয়াদি বিল দু হাজার তেইশ সালের জুলাইয়ে ছিল সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, দু হাজার চব্বিশ সালের জুলাই সেটা রিটার্ন দিয়েছে এগারো পয়েন্ট আট শূন্য শতাংশ। তিনশো চৌষট্টি দিন মেয়াদি যে বিল তেইশ সালে সেটা দিয়েছিল eight point six percent return, দু হাজার চব্বিশ সালে সেটা বেড়ে হয়েছে টুয়েলভ পার্সেন্ট, মানে বারো পার্সেন্ট। দুই বছর মেয়াদি বন্ড তেইশ সালে দিয়েছিল eight point six percent return, সেটা বেড়ে চব্বিশ সালে হয়েছে বারো পয়েন্ট তিন শতাংশ। পাঁচ বছর মেয়াদি বন্ড এটা নয় পার্সেন্ট থেকে বেড়ে হয়েছে বারো পয়েন্ট চার পাঁচ শতাংশ। আর দশ বছর মেয়াদি বন্ড সেটা তেইশ সালে ছিল eight point nine one percent, এটা রিটার্ন দু হাজার চব্বিশ সালে হয়েছে টুয়েলভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। যেখানে ব্যাংকের গড় সুদহার কি নয় থেকে দশ বা এগারো, সেখানে টি এ বিল এবং টি বন্ড অনেক সময় তার চেয়েতেও বেশি মুনাফা দিয়েছে টুয়েলভ পয়েন্ট সিক্স ফাইভ পর্যন্ত। সঞ্চয়পত্রের মুনাফা এখানে কেমন? নয় থেকে এগারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত। আর সঞ্চয়পত্রের ক্ষেত্রে কর কাটে কত আমি বলেছি ট্যাক্স টেন পার্সেন্ট, এখানে ট্যাক্স কাটছে কত ফাইভ পার্সেন্ট। সুতরাং সব মিলিয়ে যদি আপনি লাভের দিকেও দেখেন, যে সময়টার কথা আমি উল্লেখ করেছি, সেই ক্ষেত্রে ট্রেজারি বিল এবং ট্রেজারি বন্ড রিটার্ন অনেক ভালো দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আগে ভাগে ভাঙানো যাবে কিনা। সত্যি কথা বলতে কি, ট্রেজারি বিল এবং ট্রেজারি বন্ড এটা ব্যাংক থেকে আগে ভাঙানো যাবে না, মেয়াদ পূর্তির পরে আপনি ভাঙাতে পারবেন। তবে সেকেন্ডারি মার্কেটে যদি কোনো বায়ার থাকে সেই ক্ষেত্রে আপনি সেল করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। ভিডিওতে মোটামুটি আমি সব দিকটা কভার করেছি। আর একটা জিনিস তো বোঝা গেল আলোচনায় যে অন্যান্য বিনিয়োগের চাইতে ট্রেজারি বিল এবং ট্রেজারি বন্ডে বিনিয়োগ আপনার জন্য অনেক বেশি নিরাপদ। আরেকটা বিষয় হচ্ছে সঞ্চয়পত্রে আপনার একটা সিলিং আছে, আপার সিলিং, আপার লিমিট আছে যে আপনি কত পর্যন্ত কিনতে পারবেন, কিন্তু ট্রেজারি বিল এবং ট্রেজারি বন্ডে কোনো লিমিট নেই, যত পারেন আপনি কিনতে পারবেন, কিন্তু আপনার টিন সার্টিফিকেট থাকা লাগবে, এটা একটা বিষয়। তাই যারা আপনারা নিশ্চিন্ত বিনিয়োগ চাচ্ছেন, নিরাপত্তা চাচ্ছেন এবং সাথে ভালো রিটার্ন চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি ট্রেজারি বন্ড এবং ট্রেজারি বিল একটা ভালো অপশন। আপনারা এই অপশন বেছে নিতে পারেন। আর কি ধরনের ভিডিও আপনারা আমার কাছে চান যদি আমাকে কমেন্ট করে জানান, তাহলে আমি সেই ধরনের ভিডিও করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।